অধিকাংশ পুরুষ বা মহিলা মাথা যন্ত্রণার সমস্যায় ভুগে থাকেন। এর মূলত কারণ হতে পারে আপনার শরীরে অত্যাধিক পরিমাণে ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকা। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে পরে আমাদের শরীরে পেশিতে টান পড়তে পারে কিংবা যে স্নায়ুর কার্যক্ষমতা সেটা কমে আসতে পারে, ফলে কিন্তু আপনার মাথা যন্ত্রণার সমস্যা তৈরি হয়। তাই যারা মাথা যন্ত্রণার সমস্যায় ভোগেন তারা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন। এর মধ্যে অন্যতম হচ্ছে শাকসবজি খাবেন, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে। তার সাথে আপনি কিন্তু বাদামও খেতে পারেন বা বীজ জাতীয় খাবারগুলো খেতে পারেন, যেমন কুমড়োর বীজ বা চিয়া সিডস যেগুলো পাওয়া যায়, এগুলো খেলে ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হয়। আবার কিন্তু জল শূন্যতা বা ডিহাইড্রেশন সমস্যা থাকলেও মাথা যন্ত্রণা হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খাবেন। এর ফলে আপনার রক্ত সঞ্চালন ভালো হবে, ফলে মাথা যন্ত্রণার সমস্যা অনায়াসেই দূর হবে। আর তার সাথে আপনি জলযুক্ত খাবার যেগুলো আছে, ফল যেমন তরমুজ রয়েছে, এগুলো খেতে পারেন, তাতে জল শূন্যতার ঘাটতি অনেকটাই পূর্ণ হবে, ফলে মাথা যন্ত্রণার সমস্যা অনায়াসে মুক্তি পাবেন। আর কিন্তু কোল্ড কম্প্রেস পদ্ধতির মাধ্যমে আপনি মাথা যন্ত্রণা থেকে মুক্তি পারেন। সেটা কি, আপনার ঘাড় বা কপালে ঠান্ডা পানি এরকম করে লাগিয়ে দিন বা ঠান্ডা পানির প্যাক লাগাতে পারেন। এতে করে কি হয়, আপনার ব্যথা যে হয় বা পেশির টান থাকে সেগুলো সরে যায়, বা স্ট্রেস বা অতিরিক্ত চাপের কারণে যদি মাথা যন্ত্রণা হয়, এই কোল্ড কম্প্রেস পদ্ধতিটা কিন্তু দুর্দান্ত কাজ করে। কোনো ধরনের মাথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার অন্যতম যৌগ হচ্ছে ক্যাফিন। ক্যাফিন কিন্তু মাথা যন্ত্রণা থেকে দুর্দান্ত মুক্তি দেয়, আর এই ক্যাফিন পাওয়া যায় চা বা কফিতে। তাই মাথা যন্ত্রণা থেকে খুব দ্রুত মুক্তি পেতে বা সাময়িকভাবে ঠিক রাখতে কিন্তু আপনি চায়ের চুমুক বা কফিতে চুমুক দিতে পারেন, এর রেজাল্ট কিন্তু খুব ভালো দেয় ক্যাফিন থাকার কারণে। আর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সাত থেকে আট ঘন্টা ঘুম নেবেন। যারা সঠিকভাবে ঘুমান না তাদের মাথার মধ্যে স্ট্রেস তৈরি হয়, আর এই স্ট্রেসের কারণে মাইগ্রেন বা মাথা যন্ত্রণার সমস্যা হয় প্রায়শ লোকের। তাই সঠিক সময়ে ঘুমাবেন এবং সঠিক মাত্রায় ঘুমটা নেবেন, তাহলে দেখবেন এই মাথা যন্ত্রণার সমস্যাগুলো একেবারেই দ্রবীভূত হয়ে যাচ্ছে।